শনিবার অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বালুরঘাট পুরসভা পরিচালিত সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এদিন সকালে একটি র্যালির মাধ্যমে প্রতিযোগিতা সূচনা হয় পরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিযোগিতা শুরু হয় এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপিতা অশোক মিত্র ছাড়াও পুরসভার সমস্ত কাউন্সিলর প্রবীণ সাংবাদিক দেব সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ এদিন স্থানীয় অতিথিবৃন্দিতা অশোক মিত্র আর কি বলেছেন শুনাবো। তো আমাদের বালুঘাট পৌরসভার যে সুইমিং পুল রয়েছে সেখানকার শিক্ষার্থীদের নিয়ে প্রতি বছরই আমরা যে সাঁতার কম্পিটিশান একটা সুইমিং কম্পিটিশান যেটা প্রতি বছরই হয়ে থাকে সেটাকে আমরা আজ এবছরেরটা অনুষ্ঠিত করছি আজকে এখানে প্রায় সম্ভবত একশো চল্লিশ জনের উপরে যারা প্রতিযোগী প্রতিযোগী রয়েছে এবং পাশাপাশি ছত্রিশটা ইভেন্টসে আজকের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে তো প্রত্যেকেরই উৎসাহ উন্মাদনার মধ্য দিয়ে যে সকল শিক্ষার্থী রয়েছে আমরা বালুঘাট পৌরসভার যে সুইমিং পুল যেটা রয়েছে এটা একটা ঐতিহ্যবাহী আপনারা জানেন বালুরঘাট পৌরসভার বিশুভেশ্বরঞ্জন পার্ক সেখানে অবস্থিত এখান থেকে প্রচুর শিক্ষার্থী যারা আমাদের বালুরঘাট শহরকে সারা বাংলা এবং সারা ভারতবর্ষে চিনিয়েছেন তো আগামী দিনে এখান থেকে আরো প্রচুর প্রতিভা বা মেধা আমাদের শহরকে আমাদের প্রিয় শহরকে আরো অনেক এগিয়ে নিয়ে যাবে আমি আশা রাখি কখনো বধৈল পুজোয় শাখের সাদা রং তো কখনো কলা সবুজ রং আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রঙ তো কখনো মিশেছে লাল মেক পূজা সিজন উইথ দ্য কালারস স্টোরস উৎসবের মরসুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি চার টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার উপরে কেনাকাটা করলে ক্ষত্রিরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার উপরে জিনিস কেনাকাটা করেন সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে দ্বিগুণ লাভ ঘরে তুলুন ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড় পাশাপাশি এল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকার সুনিশ্চিত উপহার রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামি কোম্পানির মুঠো ফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে প্রদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট এই এইটির আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4